এরপর হচ্ছে গাজর কুচি,
আমাদের বাবুর্চি পলাশ ভাইয়ের হাতে আজকে ফ্রাইড রাইস রান্না দেখাবো, সাথে ফ্রাইড চিকেন এবং চিংড়ি মাছের মালাইকারি এবং ভেজিটেবল সবজি। আজকে A to Z থাকবে ফ্রাইড রাইসের উপর একটা প্রতিবেদন এবং তিনি বিস্তারিত তথ্য তুলে ধরবেন। প্রথমে তেল দিয়ে নিচ্ছেন কড়াইতে, তারপরে 5-7টা ডিম দিয়ে নিচ্ছেন 1 কেজি চাউলের জন্য। ডিমগুলো ভালো করে নেড়ে চেড়ে কুচি কুচি করে নিচ্ছেন যাতে রাইসের সাথে মিশে থাকে। ডিমগুলো সুন্দর করে ভেজে নেওয়ার পর অন্যান্য উপকরণগুলাও যুক্ত করবেন। প্রথমে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে,
রসুন কুচি, বটবটি, তারপর হচ্ছে একটা মশলা।
কি কি মশলা আছে এর ভিতরে?
এর মধ্যে দুধ আছে, ডিম আছে, তেল আছে, তারপরে চিনি আছে, পাতাকপি, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে চিনি, তারপর হচ্ছে একটু টেস্টিং সল্ট, তারপর হচ্ছে বয়েল করা রাইস, এরপর হচ্ছে গাজর কুচি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
হ্যাঁ, আজকে আমাদের জন্য কি কি আয়োজন করতেছেন?
আজকে আয়োজন হচ্ছে চিকেন ফ্রাই, এই যে হচ্ছে চিকেন ফ্রাই,
হ্যাঁ
চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রাইড রাইস, egg vegetable fried rice, আর হচ্ছে ভেজিটেবল কারি, আর হচ্ছে আপনার চিংড়ি মাছের মালাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে আমাদের আইটেম হচ্ছে ফ্রাইড রাইস, সাথে ডিম, আর হচ্ছে ফ্রাইড চিকেন, চিংড়ি মাছের মালাইকারি এবং ভেজিটেবল সবজি।
হ্যাঁ, ভেজিটেবল সবজি।
হ্যাঁ, আপনি তো আমাদের এখানে সচরাচর ঘরোয়া পরিবেশে আমরা প্রত্যেক দিন মাছ, মাংস, ডিম, তারপরে ডাল, ভর্তা, বিভিন্ন ঘরোয়া পরিবেশে আপনি রান্না করে খাবার খাওয়ান আমাদেরকে দেখি। কিন্তু মাঝে মাঝে আপনি আপনার হাতের জাদু আমরা দেখতে পাই, সেটা হচ্ছে মাঝে মাঝে স্পেশাল কিছু রান্না করে দেখান। যেমন এর আগে রান্না করেছিলেন কাচ্চি বিরিয়ানি, খাসির কাচ্চি বিরিয়ানি, আবার ফ্রাইড রাইসও একদিন হয়েছিল।
জি,
স্পেশাল যে রান্নাগুলো আপনি এগুলা কিভাবে আয়ত্ত করছেন কিভাবে?
এগুলা সব হচ্ছে আমার মা বাপের দোয়া এবং ওস্তাদের দোয়া। ওস্তাদ আমার নিজের হাতে সবকিছু শিখিয়ে দিছে, যে বলছে যে দেখো জীবনে কিছু কাজ শিখে রাখো, কোনো কাজ ছোট না, তুমি কাজ করো আর না করো, কিন্তু তুমি যদি এটা শেখা থাকে তোমার কখনো ওটা লস হবে না।
হ্যাঁ, হুম।
কাজকে কখনো ছোট দেখবে না, কাজ কাজই।
ও, আপনি তো তাহলে কোনো প্রতিষ্ঠানে থেকে শিক্ষা নেন নাই, যেমন পর্যটন কিংবা কুক রান্নার স্পেশাল যে মানে প্রশিক্ষণ আছে ওখান থেকে প্রশিক্ষণ নেন নাই।
না না না, প্রশিক্ষণ নেই আমি।
আপনার এই আপনার ওস্তাদ, মানে ওস্তাদ যে শিখছেন কোথা থেকে এটা?
এটা হচ্ছে আপনার মিরপুর থেকে। আমি আমি একটা হচ্ছে আপনার এই ফাস্টফুডের দোকান ছিল, এখানে ফাস্টফুড অ্যান্ড চাইনিজ মিক্সড ছিল, তো ওখান থেকে ওই ওস্তাদের কাছ থেকে আমি সব কাজগুলো শিখছি।
মিরপুর, ওটা কি প্রতিষ্ঠান ছিল? হ্যাঁ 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 হ্যাঁ, ও, ওখানে আপনি চাকরি করতেন, চাকরি করতে করতে নিজের ইয়ে থেকে আপনি এগুলো শিখে ফেলাইছেন।
জি, ওখানে আমি চাকরি করতাম। জি,
আচ্ছা, আপনি কি কি রান্না করতে পারেন একটু বলেন?
আমি মোটামুটি পারি প্রায় 20-25 পদের, যেমন চাইনিজ আইটেম, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, স্যুপ, তারপরে হচ্ছে আপনার fast food item, burger, sandwich, pizza, তারপরে নুডলস, তারপর ফালুদা, ফ্রেঞ্চ ফ্রাই, এই আর হ্যাঁ হ্যাঁ অনেক।
তাহলে তো অনেক কিছু খাওয়া বাদ রয়েছে আমাদের। যেমন আপনি স্যুপ ই করতে পারেন, স্যুপ তো খাইনি আপনার সাথে, অনেক বাদই রয়ে গেছে সবকিছু।
না, জি জি,
যাই হোক, আল্লাহ তৌফিক দিলে আপনার হাতের জাদু আমরা দেখতে চাই পর্যায়ক্রমে, মাঝে মাঝে যেন আপনার হাতের রান্নাগুলো আমরা খেতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। যাই হোক, আজকে আমাদের দর্শকদের জন্য একটা রেসিপি সম্পর্কে আপনি এ টু জেড বলবেন যে ফ্রাইড রাইস রান্নাটা কেমনে করে, একটু সংক্ষেপে বলবেন।
এটা ফ্রাইড রাইসটা মূলত পাক করা খুবই একটা ইজিলি একটা ব্যাপার।
হ্যাঁ
যেমন হচ্ছে রাইসটা প্রথমত 80% হাফ বয়েল করে নিতে হয়, নেওয়ার পর এটা ফ্যানের সাথে একটু শুকিয়ে জর্জরা করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার ভেজিটেবল দিতে হয়। ভেজিটেবল যেমন হচ্ছে পাতাকপি আছে, বটবটি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, মটরশুঁটি ইউজ করা যায়। সিজনালি যে সবজিগুলো, যেহেতু ভেজিটেবল, এই জন্য সব কিছু ভেজিটেবল ইউজ করা যায়। তাই
তাহলে ভেজিটেবল যে আইটেমগুলো বলেন, পাতাকপি, তারপরে গাজর, তারপরে এই বটবটি, তারপরে সাথে যদি মটরশুঁটি দেওয়া যায়, ক্যাপসিকাম, এগুলা কুচি করে আলাদা রাখতে হবে।
মটরশুঁটি জি, ক্যাপসিকাম ফুল আলাদা রাখতে হবে।
তারপরে এই রান্নার শুরুর প্রক্রিয়াটা বলেন।
রান্নার শুরুর প্রক্রিয়াটা হচ্ছে প্রথমত আপনার কড়াইতে তেল দিতে হবে।
জি
তেলটা বেশি না, অল্প পরিমাণে, কারণ বেশি তেলাক্ত খাবার খাওয়া যায় না। অল্প পরিমাণ তেল দিতে হবে। তারপরে আপনার কেজি প্রতি 5টা করে ডিম, আপনার 5টা ডিম দিতে হবে।
হ্যাঁ, তারপরে ডিমগুলা, হ্যাঁ, কিভাবে কি করতে হবে?
তারপরে ডিমগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, ছোট ছোট গোল গোল করে, গোল গোল করে ভেজে নিতে হবে, যাতে ডিমটা রাইসের বরাবর সমান সমান হয়, রাইসের সাইজটা ওই পরিমাণে সুন্দর করে এটা ভাজতে হবে।
হুম হুম জি জি
বা ভাজার পরে তারপর আপনার পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, রসুন কুচি পরিমাণ মতো, তারপরে হচ্ছে বরবটি পরিমাণ মতো, পাতাকপি পরিমাণ মতো।
পেঁয়াজ কুচি পরিমাণ মতো। হুম হুম
তারপরে হচ্ছে এগুলো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে।
হুম
যেহেতু পাতাকপি এবং বরবটিটা হচ্ছে আমাদের একটু কাঁচা কাঁচা একটা গ্রাম থাকে, এটা যাতে না থাকে ওই ক্ষেত্রে আমরা একটু সুন্দর করে কষিয়ে নেব।
হুম
নেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা রাইসটা হাফ বয়েল করা রাইসটা দিয়ে দেব।
জি
দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে তারপরে হচ্ছে গিয়ে আমরা গাজরটা দিয়ে দেবো। যেহেতু গাজরটা একটু সফট গাজর, এজন্য একটু লাস্টে দিতে হবে, নাহলে ওটা গলে যাবে।
জি হুম
এরপরে সুন্দর করে নেড়ে চেড়ে রাইসটা যাতে গরম হয়, হচ্ছে আমি হচ্ছে লবণ দিচ্ছি, তারপরে স্বাদ পরিমাণ হালকা টেস্টিং সল্ট, এটা আপনারা না ইউজ করলেও পারেন।
হুম হুম
তারপর হচ্ছে আপনার সয়া সস, হোয়াইট পেপার বলে অথবা সাদা গোলমরিচ বলে, আর চিনি। চিনি এমন একটা জিনিস, এটা দিলে হচ্ছে স্বাদটা কন্ট্রোলে রাখে সব সময়ের জন্য।
হুম
চিনি স্বাদ পরিমাণ মতো অল্প। তারপরে রাইসটা গরম করার পরে টেস্ট দেখে নামিয়ে ফেলতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনি যে এত সুন্দর রান্না করতে পারেন। আমাদের এই ভাইয়ের সাথে ফারুক ভাই কিন্তু সাথে এই দুইজন মিলে আমাদের অফিসে রান্না করে খাওয়ায় সবসময়। ধন্যবাদ আপনাদেরকে এত পরিশ্রম করে আমাদের জন্য রান্না করেন। ঠিক আছে,
আমরা আপনাদের দোয়া করছি।
সম্মানিত দর্শক, আপনারা ঢাকা শহরের মধ্যে আমাদের বাবুর্চি পলাশ ভাইকে কিন্তু শুক্র শনিবারে আপনারা নিয়ে যেতে পারেন, যে কোনো সুন্দর রান্না করার জন্য রান্না করে দিয়ে আসবে, তার জন্য কিছু তাকে সম্মানী দিয়ে দিবেন। পলাশ ভাইয়ের হাতের যাদু আমরা যেন আরো দেখতে পাই। আমরা ইনশাল্লাহ পলাশ ভাইয়ের জন্য শুভকামনা রইল।
জি, আসসালামু আলাইকুম।